কিছুক্ষণ আগে বুয়াই বাজার সংলগ্ন আহ, যে নতুন একটি আহ, রড সিমেন্টের ঘর হয়েছে, তার ঠিক অপোজিট সাইড জুড়ি কুলাউড়া রোডের ডান পাশে আহ, নিয়ন্ত্রণ হারিয়ে সিএনজি ড্রাইভার একটি গাছে ধাক্কা দিলে সাথে সাথে সামনে থাকা ড্রাইভার সহ তিনজন গুরুতরভাবে আহত হয়েছেন এবং পিছনে একজন যাত্রী আহত হয়েছেন। তাছাড়া দুইজন মহিলা ও দুজন শিশু আহ, কিছুটা আহত হয়েছেন। তারা সবাই আহ, কে উম, আহ, স্থানীয় লোক এবং অন্যান্য ড্রাইভার যারা আছে তারা আহ, মিলে তাদেরকে জুড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আহ, পাঠানো হচ্ছে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটি যে আহ, রাস্তার পাশেই আহ, পড়ে আছে, একেবারে আহ, দুমড়ে মুচড়ে আছে। আর আপনারা আহ, দেখতে পাচ্ছেন যে আহ, সামনের যে সিএনজি, সেটা দিয়ে তিনজন রোগীকে জুড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হচ্ছে। আপনারা আহ, একটু খোঁজ খবর নিয়ে দেখেন যে কাদের আত্মীয় এবং তারা যোগাযোগ করেন। সিএনজি ড্রাইভার থেকে এতটুকুই জানা গেছে যে একজন যাত্রী আহ, ঘুমিয়ে ওনার হাতে পড়ার পর উনি নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা ঘটে।